হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকের থাম্বনেল টাইটেল দেখি তোমরা বুঝে গেছো যে আমি ঘরটাকে আজকে ঝাড়বো বা শোকেস টোকেস মুছবো। তো এখন আর গুড মর্নিং না, এখন একবারে আমি দুপুরবেলা চলে এসেছি 1:30টার সময়। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরে, যেহেতু আমি ঘর ঝাড়বো। তো গুড আফটারনুন। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। খাওয়া দাওয়া করে আমার বর চলে গেছে দোকানে, আমিও খেয়ে নিলাম। তাড়াতাড়ি এবার কাজগুলো করা যাক, অনেক কাজ আছে, ঝাড়তে হবে, শোকেস মুছতে হবে, অনেক কিছু। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আবার পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, এখন আমি চলে আসলাম ঘর ঝাড়তে। তো আমার বর খেয়ে দিয়ে চলে গেছে দোকানে, আমি এখন ঘর ঝাড়ছি দুপুরবেলায় খাওয়া দাওয়া করে টোরে। তো এই যে একটাই তো ঘর, আমার বেশি টাইম লাগবে না। তো এখন মাথায় নিয়ে নিয়েছি গামছা, না নিলে তো নোংরা হয়ে যাবে। আর একটা পুরাতন নাইটি ছিল, ওই নাইটিটা আর অতটা পরি না, রং উঠে গেছে, তো ওটাকে পরে নিলাম। চান তো করেছি আমি, আর দেখি ঝাড়টা দিয়ে যদি চান করি কি না, না হলে হাত মুখ ধুয়ে নাইটি চেঞ্জ করে নিব। তো এখন ঝাড়ছি, এখন এত ই হয়েছে না, জালসি, জালস না জালসি বলে, আমরা তো জালসি বলি। তো চলো ঘরটাকে আমি ঝাড় দিয়ে দিই, আর ওদিকে শোকেসটাকে মুছতে হবে, ড্রেসিং আয়নাকে মুছতে হবে, সব কিছু জিনিসগুলো মুছতে হবে, সব কিছুই। যখন আজকে করছি তো সব কিছুই করে নেব, সব কিছু মুছে কমপ্লিট। তারপরে একদিন কাপড়গুলো ধুয়ে নিব, তারপরেই আমার কাজ হয়ে গেল পুজোর, ঘর দুয়ার পরিষ্কার। তো চলো তোমরা দেখতে থাকো, আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি।
ঝাড়া হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমি শোকেসটাকে মুছে নিব আর সব জিনিস নামাই নিচ্ছি। আগে নিচের উপরে থাকটা নামাই নিব, তারপর ওটা মুছে নিব। তো টিভিটাকে সরাসরি আবার মুছতে হবে, ওটা তো চেয়ার আনতে হবে একটা মোছার জন্য। তো চলো এরকম করে মুছতে থাকবো, ওটা আবার মুছে নিব, আবার ঢুকাই দেব জিনিসগুলো। তো এরকম করে মুছতে থাকবো। তো চলো তোমরা দেখতে থাকো, আবার আমি তোমাদের সাথে পরে।
তো ফ্রেন্ডস, ওখানকার এটা মোছা হয়ে গেছে। এখন আমি সব জিনিস ওখানে রেখে দিব, পেপার পেতে নিলাম। তো চলো দেখতে থাকো। তারপরে ওগুলা রেখে তারপরে আবার ওগুলা নিচেরগুলো মুছবো, নিচের থাকটা আর কি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো কমপ্লিট হয়ে গেল। এবার ড্রেসিং আয়নাটা আমি মুছে নিচ্ছি। এটাতেও খুবই নোংরা পড়ে গেছে, ধুলাবালি অনেক, তো এটাকে মুছে নেবো পরিষ্কার করে। তারপরেই হয়ে গেল। তারপর ঘরটাকে ঝাড় দিয়ে দিব, তারপরে ড্রেস চেঞ্জ করে নিব। তো চলো দেখতে থাকো, পরে কথা বলছি আবার তোমাদের সাথে।
তো এখন আমি বিছানাটা পেতে নিচ্ছি। ঝাড়া তো হয়ে গেল, শোকেস মোছা হয়ে গেল, শুধু ঘরটা ঝাড় দেওয়া বাকি আছে। তো আগে বিছানাটা আমি পেতে নিই, তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিব। তো চলো আবার পরে কথা বলছি তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস, আমার ঘর ঝাড়া, শোকেস মোছা, তারপর ড্রেসিং আয়না মোছা সব কিছু হয়ে গেল কমপ্লিট। এখন আমি ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আবার আমি তোমাদের সাথে পরে কথা বলছি।
তো ফ্রেন্ডস, আমার হয়ে গেল সব কিছু, ঘর ঝাড়া, শোকেস মোছা, তারপরে এখানে যে ড্রেসিং আয়না মোছা, বিছানা পাতা, ঘর ঝাড় দেওয়া, সব কিছু কমপ্লিট। তো একবার তোমরা দেখে নিন, এই যে ড্রেসিং আয়নাটা আর এই যে শোকেসটা একবারে পরিষ্কার হয়ে গেল। এখানে জিনিসপত্র আছে। তো এই যে, আর এদিকে তো আয়নাটা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমি এখন চলে আসলাম সন্ধ্যার সময়। তো ওই নাইটিটা চেঞ্জ করে নিলাম, ফ্রেশ হয়ে গেলাম, চান করে নিই, হাত মুখগুলো ধুয়ে নিলাম ভালো করে, আর চুল টুল আঁচড়ায় নিলাম। তো আমার সব কিছু কাজ হয়ে গেছে কমপ্লিট। অনেকটাই দেরি লেগে গেল, সব কিছু আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর সব কিছু তো শেয়ার করা সম্ভব না, না হলে তো ভিডিওটা একবারে কত বড় হয়ে যায়, এমনিতেই তো বড় হয়ে গেছে। তো চলো, আজকের ব্লগটা আমি এখান থেকে শেষ করছি। আজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। তো চলো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর যদি আমার ব্লগটি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো বাই, আবার দেখা হচ্ছে।